নমস্কার বন্ধুরা, আমি Sunita, Sunita tara sundari veg চ্যানেলে সকলকে স্বাগত। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দেবে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম দেখার জন্যে। আর বন্ধুরা, আজকে কিন্তু আমি কাঁঠালের কেক করে দেখাচ্ছি। তো কাঁঠালের কেক কিন্তু অনেক বন্ধুরাই আমার করেনি, তো সেই বন্ধুদের জন্যে আমি কিন্তু এই কেকটা করে দেখাচ্ছি। আর এখন তো প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যায়, তো তাই ভাবলাম যে বন্ধুদেরকে একটু কাঁঠালের কেক করে দেখাই। তো যেসব বন্ধুরা কাঁঠালের মানে কেক করনি তারা কিন্তু এই আমি যে নিয়মে করছি এই নিয়মে কিন্তু কাঁঠালের কেকটা করলে ভীষণ ভীষণ সুন্দর খেতে হয়। আর তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে। আর এখানে আমি মোট 8টা কোয়া নিয়েছি কাঁঠালের। তো আমি এই কাঁঠালের কোয়াটা থেকে আটিগুলো সব বের করে নিচ্ছি। আর ভিতরটা দেখো, এগুলো কিন্তু আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে সবগুলোই করে নেব। তো আর এই কাঁঠালটা কিন্তু খুবই মিষ্টি, আর একটু মিষ্টি বা একটু ভালো কাঁঠাল হলে কিন্তু খুবই ভালো হয়। এটা যেহেতু ভালোই পেকে গেছে, একটু পাকা আর মিষ্টি কাঁঠাল হলে কিন্তু খুব একটা চিনি লাগবে না, চিনিটা একটু তখন কম হলেও হয়ে যাবে। আর এটা আমি সবগুলো আটি ছাড়িয়ে নিলাম। আর এটা আমি মিক্সি জারেতে দিয়ে একটু পেস্ট করে নেব। আর এটা আমি ঢাকা চাপা দিয়ে এবার পেস্ট করে নিয়ে চলে এলাম। তো এই দেখো কত সুন্দর স্মুথভাবে পেস্ট হয়ে গেছে। তো এটা কিন্তু আমি ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। আর ছাঁকুনি দিয়ে ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে এর মধ্যে কিন্তু সুতো সুতো যদিও একটু থেকে যায় তাহলে কিন্তু এই ছাঁকুনির মধ্যে আটকে যাবে, আর তাহলে কেকটা কিন্তু খুবই সুন্দর খেতে হবে, আর বোঝাই যাবে না যে এটা কাঁঠালের কেক কি। আর এই দেখো এইভাবে চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিলে আর খুব সুন্দরভাবে এটা কিন্তু কাইটা পড়ে যাবে। তো এই দেখো এইভাবে কিন্তু খুব সহজেই হয়ে যায় এটা। আর কাঁঠালের এই কেকটা কিন্তু খুব কম উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করা হয়ে যাবে। তো এখানে দেখো আমি এই বাটিটার মাপের এক বাটি চিনি নিয়েছি, এটা কিন্তু পেস্ট করা চিনি। আর পাল্প হয়েছে কিন্তু কাঁঠালের পাল্পটা এক বাটি হয়েছে। আর আমি 3 চামচ সাদা তেল নিলাম। তো তোমরা বন্ধুরা সাদা তেলের পরিবর্তে এখানে ঘি দিতে পারো।
তো এখানে হাফ চামচ সুজি নিয়ে, হাফ বাটি সুজি নিয়েছি, ওই একই বাটিরই মাপের, আর এক বাটি ময়দা। আর এটা কিন্তু আমার বন্ধুরা দেখানো হয়নি, তো সেই সময় ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। তো এর মধ্যে আমি ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে আর এটা কিন্তু আমি হ্যান্ড উইচ দিয়ে নাড়তে থাকবো। তো আর এক বাটি ওই একই বাটির মাপের এক বাটি দুধ নিয়েছি। তো এটা কিন্তু আমুল দুধ, এটা আমি গুলে নিয়েছি। আর তোমরা বন্ধুরা প্যাকেটের দুধও দিতে পারো। তো অল্প অল্প করে দুধটা দিয়ে আমাকে মেশাতে হবে। তো এক চোটে সবটা দেবো না, তো দেখতে হবে যে ব্যাটারটা কীরকম হচ্ছে। তো সেই মতন কিন্তু অল্প অল্প করে দুধটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তো এটা প্রায় 10 মিনিটের মতন কিন্তু ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। তো ব্যাটারটা যতটা ভালো করে ফেটানো যায় ততটা কিন্তু কেকটা খুব সুন্দর হবে। তো এইভাবে কিন্তু আমি প্রায় 10 মিনিটের মতন ব্যাটারটা করে নেব। আর এটা মানে একটু শক্ত মানে মোটা হয়ে গেছে, তো তার জন্যে কিন্তু আমি অল্প অল্প করে আরও একটু দুধ দিয়ে দেব। তো মোটামুটি আমার ওই বাটিটায় এক বাটি দুধই লেগে যাবে। তো এইভাবে আমি ব্যাটারটা কিন্তু পুরো বাটির দুধটাই দিয়ে দিলাম, দিয়ে ব্যাটারটা করে নিয়েছি। তো এইভাবে আমি নাড়তেই থাকবো। আর ব্যাটারটা কী কতটা কি হয়েছে এটা কিন্তু আমি হ্যান্ড উইচ দিয়ে আমি দেখিয়ে দেব। তো এটা খুব একটা মোটাও হবে না আর খুব একটা মানে পাতলাও হবে না। এই দেখো বন্ধুরা, আমি হ্যান্ড উইচের সাহায্যে কিন্তু এটা দেখাচ্ছি। এই দেখো হ্যান্ড উইচ দিয়ে সহজেই কিন্তু এটা পড়ে যাচ্ছে। তাহলে ভাবতে হবে যে এটা কিন্তু ব্যাটারটা পারফেক্টভাবে হয়েছে। তো এবারে আমি কিন্তু একটা বাটি তো নেবই, তো এটা আমি 10 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রাখবো। তো আর এখানে দেখো আমি প্রেসার কুকারে এখানে এটা বালি দিচ্ছি, এটা আমি দ্বিতীয়বার করছি, বালি নয় সরি, এটা আমি লবণ দিলাম, দ্বিতীয়বার করছি, তার জন্য লবণটা একটু লালচে হয়ে গেছে। তো এটা আমি গরম হতে দেবো। আর সেই সঙ্গে আমি এই বাটিটায় একটু তেল নিয়ে মাখিয়ে নেব। তো এই তেলটা মাখিয়ে নেওয়ার কারণ হচ্ছে খুব সহজেই কিন্তু কেকটা উঠে যাবে, তার জন্য আমি এই তেলটা মাখিয়ে নিলাম। তো আর এখানে দেখো কিশমিশ আর কাজু অল্প একটু ময়দা নিয়ে কোট করে নিচ্ছি। আর এটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে উইন্স দিয়ে একটু নাড়তে থাকবো। আর এই কোট করে নেওয়ার কারণ হচ্ছে মানে কাজু কিশমিশটা মানে সব জায়গায় লেগে থাকবে আর একদম তলায় পড়ে যাবে না। আর এখানে আমি বেকিং সোডা নিচ্ছি 2 চামচ, আর বেকিং পাউডার 1 চামচ নিয়ে নিলাম। তো এটা এবার আমি নাড়াচাড়া করে নেব।
আমি বাটিটার মধ্যে এবারে ধীরে ধীরে ঢেলে দেব। আর বাটিটার মধ্যে ঢেলে দিয়ে বাটিটা কিন্তু একটু ঝাঁকিয়ে নিতে হবে বন্ধুরা। তো এটা আমি ঝাঁকিয়ে নিচ্ছি, আর এর ভিতরে যে হাওয়াটা থেকে যাবে সেই হাওয়াটা কিন্তু বেরিয়ে যাবে, তার জন্য একটু ঝাঁকিয়ে নিলাম। আর এর মধ্যে এবারে কাজু আর কিশমিশ দিয়ে আমি ডেকোরেশন করে নেব। তো আমি কাজু আর কিশমিশ এই ধার দিয়ে ধার দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা যে যেমন পারো সেরকমভাবে দিতে পারো। তো আমি তো এইভাবে দিচ্ছি। তো এইভাবে আমার দেয়া হয়ে গেলে আমি কিন্তু যে লবণটা দিয়ে রেখেছিলাম প্রেশার কুকারে, ওটা কিন্তু আমার গরম হয়ে গেছে, আমি ওর মধ্যেই বসিয়ে দেব। তো একটা স্ট্যান্ড দিয়েছি, তো স্ট্যান্ডের ওপরে বালির মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, এই স্ট্যান্ডের ওপরে কিন্তু আমি কেকের বাটিটা বসিয়ে দিলাম। আর প্রেশার কুকারের ঢাকনাটার যে টুপিটা থাকে ওই টুপিটা কিন্তু আমি দেখো খুলে নিয়েছি। তো ওই টুপিটা কিন্তু অবশ্যই খুলে নিতে হবে। আর 45 মিনিট আমি সময় দেব। 45 মিনিট পরে আমি আবার ফিরে এলাম। তো আমি একটু চেক করে দেখব কেকটা ঠিকঠাক হয়েছে কি না। তো আমি একটা কাঁটার সাহায্যে এইভাবে দেখলাম, আমার হাতে কিন্তু কিছুই লাগছে না। এবার জানতে হবে যে কেকটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবারে আমি এটা কিন্তু একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তো আমি ছুরির সাহায্যে এইভাবে ধার দিয়ে একটুখানি হালকা করে ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু খুবই সহজে কেকটা উঠে যাবে। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুরা। তো এই দেখো বন্ধুরা, এবারে কিন্তু এই প্লেটটা আমি উল্টে দেব। আর হাতের সাহায্যে হালকাভাবে আমি এটা চাপতে থাকবো, তাহলে কিন্তু খুব সহজেই এটা উঠে যাবে। এই দেখো বন্ধুরা, খুবই সহজে উঠে গেল। আর এটা কিন্তু ভীষণ সুন্দরভাবে উঠে গেছে। আর দেখো কত সুন্দর হয়েছে, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। আমি একটু কেটেও দেখাবো ভিতরটা কেমন হয়েছে। তো ছুরির সাহায্যেই দেখো আমি একটু কেটে দেখাচ্ছি।
তো এই দেখো বন্ধুরা, ভিতরটা কিন্তু খুবই স্পঞ্জি হয়েছে আর নরম হয়েছে। এই দেখো ভিতরটা খুবই স্পঞ্জি হয়েছে। তো আবার বলছি বন্ধুরা, তোমরা একবার হলেও এই কেকটা বাড়িতে তৈরি করে দেখবে, ভীষণ ভীষণ সুন্দর খেতে হয়। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানেই শেষ করলাম।